সেই size,
Big size, big size.
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, ক্যাচিং হলো। হ্যাঁ, একটি বড় হিট হয়েছে। খুবই চমৎকার খেলছেন, খুবই দারুণভাবে খেলে যাচ্ছেন, যেখানে বড় মাছ রয়েছে।
সতেরো নাম্বার, এই সতেরো নাম্বার, সতেরো নাম্বার, সতেরো।
খুবই সুন্দর খেলা হচ্ছে।
আর ওনার জন্য খাবার নিয়ে আসেন, উনি যাইতে পারবেন, আমরা দুইজন তো।
ওয়াশ দিয়েছেন, মাছটা বড় হবে।
ভাই মাছ না মাখালে কিন্তু তুলতাম না।
আপনি নেট করেন না, সমস্যা নেই, নতুন নেট হলো দিমো। ষোলো নাম্বার, ষোলো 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 ষোলো।
নেট নিয়ে প্রস্তুত রয়েছেন একজন প্রবীণ প্রবীণ মৎস্য শিকারী।
মুন্সি
ভাই নেমে আসেন নাই, নেমে আসেন।
ব্যাগটা পিছনে ঝুলান, চাবিটা ভিতরে রাখেন না, সামনে চেনের ভিতরে রাখেন। মোবাইলটা ঢুকান।
কখন এটা? দরকার নাই তো, দরকার তো শেষ। এই এটা কখন এসেছে? আর তো দরকার নাই তো। এটা কি কয় আমার ভাই, এটা কি কয়? কখন সত্যি খেয়াল করি
বড় একটি মাছ, অনেক সময় নিচ্ছে, অনেক সুতা দিচ্ছে মাছটি।
তা আমি
বড় সাইজের একটা ব্ল্যাক কাপ মাছ,
বড় হবে মাছটি, খুবই
ঠান্ডাভাবে মাছটি নিয়ে খেলতেছে শিকারি ভাই।
শক্তি কাটাচ্ছে মাছ। হ্যাঁ, শিকারী ভাই খুবই টান করে খেলছেন মাছটাকে
আমি তো ওই যে ইয়েও মাপি নাই, মাপার টাইম
নিকটে আনার জন্যে।
সতেরো সতেরো সতেরো।
ভাই সতেরো।
এখনো তো ছোট, চারশো গ্রাম হবে। এখন কি আসবে? আবার কালকে খাবার নিয়ে যেতে
হ্যাঁ, মুন্সি বড় বলা, মুন্সি বড় বলা, মুন্সি বড় বলা, বাইজে গেল, বাইজে গেল, বাইজে গেল, মুন্সিটা বাইজে গেল।
এখান থেকে একটা পারলাম চলেন দুই ভাই যাবো, একটু দশটা মিনিট পরে চলেন দুই ভাই যাই।
আইসে পড়েন ভাই, এদিকে আইসে পড়েন।
কি অবস্থা, দুই একটা বড়।
হ্যাঁ, মাছের টানে চলে আসলো শিকারী ভাই মাচার থেকে।
ভাই মাছের টানে জায়গা বদল করতেছে,
জায়গা চেঞ্জ হলো, মাচা চেঞ্জ হলো।
বড় সাইজের মাছ।
না এটা ভাই মালিকে বাদে লইব, এগুলো তো বাদ করে দিতে।
না ভাই, বাজাইছি বাজাইছে জুয়েল ভাই, উনি মাছ থাকলে জড়ায় কাঁপে। আমরা প্রথম বুঝছেন এত বড়
ষোলো ষোলো ষোলো
ভাই ষোলো ষোলো।
মিজাজ ভাই কইছে শর্মে উঠে গেছে, মাথা ছেড়ে গেছে।
ষোলো নাম্বার, ষোলো নাম্বার, ষোলো নাম্বার, পনেরো ষোলো পনেরো ষোলো পনেরো ষোলো।
শিকারী ভাই খুবই
কর্নারে চলে যান।
একজন ছিল তো আপনার লোক
দৌড়াচ্ছেন মাছের সাথে।
সবাই করছে।
যে দেখুন মাছ এক সাইড থেকে আরেক সাইডে নিয়ে আসছে শিকারি ভাইকে।
মহসিন ভাই নিলেন, বসি হ্যান্ড ওভার করেছেন শিকারি ভাই মহসিন ভাইয়ের কাছে।
তোরা রোগা দোষ দিয়ে আজকে আমার
কিসে কেডা খেলে?
মহসিন ভাই খেলতেছেন।
লঙ্গি খুলে আছে গা সেটা ভিডিও করে আসলে কর একটা ভিডিও তবে না ভিডিও দিয়ে মোবাইল থেকে শোনো।
<laughs>
ওই যে মাছ,
মাছ ব্ল্যাক কাপ মাছ বাড়ি দিয়েছেন।
দাদা আপনি এখানে থাকেন, মোবাইল চোবাইল সব এখানে।
উঠলোই ছয় হাজার কই যান গা।
এই এই ড্রাইভার ভাই, ড্রাইভার ভাই
মাছ নিয়ে সুন্দরভাবে খেলতেছে, ঠান্ডা মাথায়।
কি আর ভিডিও কে তুই পেস্ট লাগাই দিছিল খুঁড়ির মধ্যে, বাইক করে ধরে ছুটেছি আসলে।
হুম হুম
ঠিক এটাও মশা বাইডো
এই আরেকজন এই সামনে
কালারে মাইর খেয়ে কালার হয় কালার মিষ্টি কালার আছে কি জলপাই কালার নাকি?
মাশাআল্লাহ, মাছের লেঞ্জা দেখতে পেরেছি, বিগ সাইজ।
মাছটি ভেসে উঠেছে।
শান্ত কই?
চোদ্দ চোদ্দ নাম্বার, চোদ্দ নাম্বার।
অ্যান্ড্রয়েড মোবাইল না?
হ্যাঁ।
আমি একটা ভিডিও কমেন্ট আমার দিন পুরো ছবিটা দেন, আমি একটু একটু ধারাভাষ্য নেই, পুরো আমারে শেয়ার করে দিন
চোদ্দ
শান্ত কই?
হোয়াটসঅ্যাপ।
আপনার মোবাইল কই?
আমারটা ওই যে সেটা বেশি দিয়ে করছি।
মাশাআল্লাহ, যে মাছটি ভেসে উঠেছে।
ও ভাই, ইয়ার মোবাইলে তো কাম হয়েছিল।
ব্ল্যাক কাপ মাছ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম। আজকে সতেরোতম খেলায় ছেলে মাছ খেলতেছে, বাপে ক্যাচিং এ দাঁড়াইছে। অসাধারণ দৃশ্য।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, ও তাহলে তো আবার তো বলতেই পারি না আল্লাহ।
হ্যাঁ, এটার জন্য আমি ভিডিওটা ছেলে মাছ খেলতেছে, বাপে ক্যাচিং করব। এটা বাউনবাড়িয়া মাছের পর রাখবে তাহা যদি পারি আমরা
বিশাল সাইজের মাছ।
তিন নাম্বার হিট ভাই, তিন
তিন নাম্বার হিট। তো ইনশাআল্লাহ এটা ব্ল্যাক কাপ মাছ আমরা দেখতে
মাসার দেন, নেটটা মাসার দেন,
মাথা দেন, মাথা দেন, মাথা দেন। নেট নামান, নামান, শোয়ান, মনে রেখে দেন।
মাছ মাছটি দেখুন, অনেক সময় লাগতেছে মাছটি আয়ত্ত করতে।
এখানে মাছ রয়েছে, অনেক বড় মাছ। খেলতে খেলতে মাছ আবারও মাছায় চলে আসলেন।
না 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 না, সেটা হতে পারতো না, সেটা সময় নিয়ে তোমার
মাছ অনেক বড় ব্ল্যাক কাপ মাছ।
গোলা খেলা না তো দৌড় দিলাম, খেপা গেলাম।
মাছা ছড়ে চলে গেছিল ওই পাশে, আবার চলে আসলো। যে শিকারি ভাইয়ের যে মাছা রয়েছে, উনি যে আসনটি রয়েছে আসনে চলে আসলো মাছ।
চার নম্বরে।
মাছটি কিন্তু কোনোভাবেই আয়ত্ত আসতেছে না।
আর বলছেন না
দেখুন বড় সাইজের একটা ব্ল্যাক কার্প মাছ,
সামনে বাসান না, এত দূরে বাসায়
ও হেডি
মাছ মাছ কিন্তু নেট হয়ে যাবে ইতিমধ্যেই।
হুম,
আমি ঘুরান, আপনি এনে খেয়াল সাজলে ঘুরে নেবেন।
দেখুন বিশাল সাইজ, বিশাল সাইজ,
হ্যাঁ, এবারে ঠিক আছে, তবে আর লুট দেন না।
সেই size
আমরা দেখতে পাচ্ছি এই জামাই জানি আছেন
big size, big size,
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, ক্যাচিং হলো, সফল হয়েছেন।
গোল করছেন একেবারে
শিকারি বিশাল সাইজের ব্ল্যাক কাপ শিকার করে ফেলছেন।
একদম বক্সতে কাটায় নিয়ে একেবারে গোলকিপারের গোলকিপার কাটায় না।
এদিকে নিয়ে আসেন, একটু এদিকে আসেন।
পরাগ ভাই মাশাআল্লাহ, পরাগ ভাই বামবড়িয়ার রেগুলার এখানে আসতেছে প্রতিনিয়ত।
ছেলে ক্যাচিং করেছে, বাবা নেট করেছে। দেখুন কত বড় একটি মাছ।
পরাগ ভাই আমাদের বামবড়িয়া অলরেডি তিনটা মাছ মেরেছেন।
ভাইয়া বহুদিন পর পাইছি।
আর একটা হিট হয়েছে
হিট হইছে পাঁচ নাম্বার, গরু উড়াইছে তিন নাম্বার।
ভাই
সম্ভবত সম্ভবত পঁচিশ টাকা মাচা জামালপুরের রনি ভাই।
ওই মাছটা না হলে আজকে যাইতাম না।
না
হ্যাঁ, তাজউদ্দিন ভাই মাছটা হাতে নিলেন। তাজউদ্দিন ভাই, এই মাছটা কীরকম ওজন হবে?
দশ প্লাস,
দশ প্লাস।
কয়টা মারছেন সকাল থেকে?
এটা তিন নাম্বার হিট।
তিন নাম্বার, মার্শাল।
আগের হিটের কি মাছ ছিল?
এগারোটা কাতল
কাতল। এটি হচ্ছে ব্ল্যাক কাপ মাছ। কত টাকা মাছ নিয়েছেন আজ?
আঠারো হাজার,
আঠারো হাজার। কোথা থেকে আসছেন মাছ শিকার করতে জাকির ভাইয়ের পুকুরে?
বামনবাড়িয়া, বামনবাড়িয়া।
হ্যাঁ, বাউনবাড়িতে। বাউনবাড়ি থেকে এসেছেন, অনেক ধন্যবাদ যে খুবই।
ভাই আপনার অনুভূতিটা কোন?
ভাই খুবই ভালো।
আলহামদুলিল্লাহ,
আপনাদের একটু কমিটির লোকরা একটা একটু সচেতন হবেন, তাহলে আমাদের মাছটা ছুটবে না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ ভাই। আজকে আবারও বললাম যে দশ জেলা আমি আরেক জেলার পুরান পরাগ ভাইকে দেখালাম।
যান লগে যান।
সবাইকে ধন্যবাদ ভাই। এটা আমার দুইটা আমার
আমি শেয়ারিং দিয়ে দিই, এত বড় দেবেন আমি দিয়ে যাবো, যাও সময় দিয়ে যাবো।
আপনাদের। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, মাছ এখন নিয়ে যাচ্ছেন, রেখে দিবেন জালের ভিতরে। খুবই বড় মাছ, দেখার মতন একটি মাছ, দেখে আমাদের কাছে খুবই ভালো লাগছে। সম্মানিত ইউটিউবের বন্ধুগণ, আপনাদের কাছে কেমন লাগছে এই বড় মাছটা দেখতে? তা আপনার কাছে একটি জানিয়ে রাখি, এরকম ভিডিও দেখতে চাইলে সবসময় বেল আইকন বাজায় রাখবেন আর শেয়ার করতে ভুলবেন না।
নাম হচ্ছে Sujon fishing.
আর যদি চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে রাখেন, আমার চ্যানেলের নাম হচ্ছে।
সবসময় বড় বড় মাছের ভিডিও দেখতে পারবেন এই সুজন ফিশিং ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ সকলকে।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।